Present টেন্সে I go মানে আমি যাই। পাস্ট টেন্সে I went মানে আমি গিয়েছিলাম। অর্থাৎ আমি যাই প্রেজেন্ট টেন্সে হবে I go, আমি গিয়েছিলাম পাস্ট টেন্সে হবে I went. Present টেন্সে I eat মানে আমি খাই। পাস্ট টেন্সে I ate মানে আমি খেয়েছিলাম। অর্থাৎ আমি খাই প্রেজেন্ট টেন্সে হবে I eat, আমি খেয়েছিলাম পাস্ট টেন্সে হবে I ate. Present টেন্সে I buy মানে আমি কিনি। পাস্ট টেন্সে I bought মানে আমি কিনেছিলাম। অর্থাৎ আমি কিনি প্রেজেন্ট টেন্সে হবে I buy, আমি কিনেছিলাম পাস্ট টেন্সে হবে I bought. Present টেন্সে I C মানে আমি দেখি। পাস্ট টেন্সে I saw মানে আমি দেখেছিলাম। অর্থাৎ আমি দেখি প্রেজেন্ট টেন্সে হবে I C, আমি দেখেছিলাম পাস্ট টেন্সে হবে I saw. Present টেন্সে I take মানে আমি নিই। পাস্ট টেন্সে I took মানে আমি নিয়েছিলাম। অর্থাৎ আমি নেই প্রেজেন্ট টেন্সে হবে I take, আমি নিয়েছিলাম পাস্ট টেন্সে হবে I took. Present টেন্সে I come মানে আমি আসি। পাস্ট টেন্সে I came মানে আমি এসেছিলাম। অর্থাৎ আমি আসি প্রেজেন্ট টেন্সে হবে I come, আমি এসেছিলাম পাস্ট টেন্সে হবে I came. Present টেন্সে I do মানে আমি করি। পাস্ট টেন্সে I did মানে আমি করেছিলাম। অর্থাৎ আমি করি প্রেজেন্ট টেন্সে হবে I do, আমি করেছিলাম পাস্ট টেন্সে হবে I did. Present টেন্সে I have মানে আমার আছে। পাস্ট টেন্সে I had মানে আমার ছিল। অর্থাৎ আমার আছে প্রেজেন্ট টেন্সে হবে I have, আমার ছিল পাস্ট টেন্সে হবে I had. Present টেন্সে I make মানে আমি তৈরি করি। পাস্ট টেন্সে I made মানে আমি তৈরি করেছি। অর্থাৎ আমি তৈরি করি প্রেজেন্ট টেন্সে হবে I make, আমি তৈরি করেছি পাস্ট টেন্সে হবে I made. Present টেন্সে I write মানে আমি লিখি। পাস্ট টেন্সে I wrote মানে আমি লিখেছিলাম। অর্থাৎ আমি লিখি প্রেজেন্ট টেন্সে হবে I write, আমি লিখেছিলাম পাস্ট টেন্সে হবে I wrote. Present টেন্সে I read মানে আমি পড়ি। পাস্ট টেন্সে I read মানে আমি পড়েছিলাম। অর্থাৎ আমি পড়ি প্রেজেন্ট টেন্সে হবে I read, আমি পড়েছিলাম পাস্ট টেন্সে হবে I read.
Present টেন্সে I speak মানে আমি কথা বলি। পাস্ট টেন্সে I spoke মানে আমি কথা বলেছিলাম। অর্থাৎ আমি কথা বলি প্রেজেন্ট টেন্সে হবে I speak. আমি কথা বলেছিলাম পাস্ট টেন্সে হবে I spoke. Present টেন্সে I run মানে আমি দৌড়াই। পাস্ট টেন্সে I ran মানে আমি দৌড়ে গিয়েছিলাম। অর্থাৎ আমি দৌড়াই প্রেজেন্ট টেন্সে হবে I run. আমি দৌড়ে গিয়েছিলাম পাস্ট টেন্সে হবে I ran. Present টেন্সে I think মানে আমি মনে করি। পাস্ট টেন্সে I thought মানে আমি মনে করেছিলাম। অর্থাৎ আমি মনে করি প্রেজেন্ট টেন্সে হবে I think. আমি মনে করেছিলাম পাস্ট টেন্সে হবে I thought. Present টেন্সে I know মানে আমি জানি। পাস্ট টেন্সে I knew মানে আমি জানতাম। অর্থাৎ আমি জানি প্রেজেন্ট টেন্সে হবে I know. আমি জানতাম পাস্ট টেন্সে হবে I knew. Present টেন্সে I sleep মানে আমি ঘুমাই। পাস্ট টেন্সে I slept মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম। অর্থাৎ আমি ঘুমাই প্রেজেন্ট টেন্সে হবে I sleep. আমি ঘুমিয়ে পড়েছিলাম পাস্ট টেন্সে হবে I slept. Present টেন্সে I drink মানে আমি পান করি। পাস্ট টেন্সে I drank মানে আমি পান করেছিলাম। অর্থাৎ আমি পান করি প্রেজেন্ট টেন্সে হবে I drink. আমি পান করেছিলাম পাস্ট টেন্সে হবে I drank. Present টেন্সে I give মানে আমি দেই। পাস্ট টেন্সে I gave মানে আমি দিলাম। অর্থাৎ আমি দেই প্রেজেন্ট টেন্সে হবে I give. আমি দিলাম পাস্ট টেন্সে হবে I gave. Present টেন্সে I find মানে আমি খুঁজে পাই। পাস্ট টেন্সে I found মানে আমি খুঁজে পেয়েছি। অর্থাৎ আমি খুঁজে পাই প্রেজেন্ট টেন্সে হবে I find. আমি খুঁজে পেয়েছি পাস্ট টেন্সে হবে I found. Present টেন্সে I feel মানে আমি অনুভব করি। পাস্ট টেন্সে I felt মানে আমি অনুভব করলাম। অর্থাৎ আমি অনুভব করি প্রেজেন্ট টেন্সে হবে I feel. আমি অনুভব করলাম পাস্ট টেন্সে হবে I felt.